এবং আঠান্ন নাম্বার এই দুই জায়গায় আল্লাহ রহমতের কথা বলেছে আমরা আমাদের জন্য যে রহমত এটা কি শুধু আমাদের জন্যই রহমত দুনিয়া জগৎবাসী সকলের জন্যই রহমত সকলের জন্য মানুষ নামে যারা গ্রহণ করেছে সকলের জন্য কি কথা বলেন সকলের জন্য একজন রসুর একজন কে রসুর আমাদের নবী সাল্লাহ আলাইকে আল্লাহ রহমত হিসেবে দুনিয়াতে

এই রহমত যারা ধারণ করবে আল্লাহ তাদেরকে এই রহমতকে যারা কি করবে ধারণ করবে তাদেরকে আল্লাহ কি বলেছে আল্লাহ কোরআন নাজিলের কথা বলতে যে শুধু মুসলমানের জন্য কোরআন থাকতে আল্লাহ বলেন নেই শুধু একটা জাতি গোষ্ঠী একটা উন্মতের জন্য কোরআন এটা বলেন নেই কোরআন নাজিলের কথা বলতে যে আল্লাহ তাহলে বলেছে মানুষ নামে যারা জন্মগ্রহণ করেছে সকলের জন্য আমি আল্লাহ কোরআন রত্ন দেশে করব সকলের জন্য কি রত্ন দেশে তাহলে আমরা সেই কোরআন সম্পর্কে আজকে একটু জানব কি বলে দুই রহমত কয় রহমত একটা আমাদের আল্লাহ দুনিয়া সমগ্র মানুষের জন্য রহমত গ্রহণ করেছে আরেকটা রহমত কি আল্লাহর তরফ থেকে প্রেরিত আরেকটা রহমত সেটা হলো কোরআন এই দুইটা হলো সবচেয়ে বড় রহমত রহমত আরো আছে বাবা মা এগুলোও রহমত ভালো ওস্তাদ তারাও রহমত দুনিয়ার সব কিছু রহমান কিন্তু রহমতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম রহমত কয়টা একজন নবী আরেকটা এখন এই কোরআনকে যদি কেউ অবমাননা করে তার শাস্তি কি এই রহমতকে যদি কেউ অবমাননা করে তার শাস্তি তো আমরা শাস্তিতে যাওয়ার আগে কোরআন যে আমাদের জন্য রহমত এইটা আমরা আগে জেনে নেই নাকি বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহান নাস ওয়া তুজাআতুকুম মাউইদাতুম মির রাব্বিকুম

আপনি মানুষ নামে জন্ম গ্রহণ করার পরে এরপরে মায়ের গর্ব থেকে যখন বাইর হয়ে আসলেন এরপরে আবার যখন প্রাপ্ত বয়স্ক শেষ হওয়ার পরে আপনি যখন কবরে চলে যাবেন আপনি কবরে যাওয়ার আগ পর্যন্ত আর মায়ের গর্ব থেকে বাইর হওয়ার পর পর্যন্ত আল্লাহ তালা গোটা জীবনটাকে আল্লাহ তালা কোরআনের সঙ্গে সাজিয়েছে কিসের সঙ্গে জীবনের জন্য আলো আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার জন্য আলো আপনি কবরে যাবেন এটা যদি আমল করে যায় তাহলে ওই কবরের জগৎটাও আপনার জন্য আলো

শুধু উপদেশ নয় এই উপদেশ যারা গ্রহণ করবে কুরআন যারা মেনে নেবে সর্বপ্রথম তাদের একটা উপকার হবে সেটা হলো অন্তর থেকে সমস্ত ময়লা নামক রবগুলো জটিলতা নামক রবগুলো গুমগাহি নামক রবগুলো আমি আল্লাহ তাআলা পরিষ্কার করে দেব মা জাতুব মাউআলযাত আল্লা বলে কোরআন যারা মেনে নেবে তাদের দিল হবে পরিষ্কার অন্তর হবে সুস্থময় ময় বলে সুস্থময় হবে অন্তর আর যার অন্তর কোরআনের মাধ্যমে সুস্থ হবে আল্লাহ বলে তারপরের কথাটা যে মাধ্যমে উপদেশ গ্রহণ করে উপরে সেই জীবন যাপন করবে আল্লাহ বলেন সে সে কি মমি আর এই মুমি হেদায়ত প্রাপ্ত হলো আর এই হেদায়ত কিসের মাধ্যমে হলো কোরআনের মাধ্যমে

আল্লাহ বলেন আমি এই জন্য কোরআন করেছি দুনিয়া সমস্ত মানুষের হেরায়তের জন্য জন্য বিচার বিশ্লেষণ করার জন্য আদল করার জন্য ইনসাফ গঠন করার জন্য ইনসাফ তৈরি করার জন্য ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ বলেন এটা কেমন কথা শুধু মুমিনের জন্য বলেন না আল্লাহ বলেন দুনিয়ার মানুষের জন্য আমি সাদই করে দিয়েছি কোরআন এর মাধ্যমে এই কোরআনকে যারা ধারণ করবে কোরআনকে যারা মানবে কোরআন অনুযায়ী যারা জীবন যাপন করবে আল্লাহ বলেন হুদাল আছে না কোন জায়গায় আছে এটা সুরা বাকারা শুরু দলিললাম কি জালikal কিতাবুলার তারপরে বলে গুলালিল দুনিয়ার সমগ্র মানুষের জন্য একভাবে আল্লাহ তাআলা কুরআন দিলেন এরপর আল্লাহ বলে যে কুরআন যারা মানবে ধারণ করবে তাদের জন্য হবে হেদায়েত আর যারা হেদায়েতত্ব হবে তারা হলো আহরা প্রশ্ন ওই রকম যে আল্লাহ ওখানে বললেন হুদা লিল নাস দুনিয়া সব মানুষের জন্য হেদায়েত আর সূরা বাকারার শুরুতে আল্লাহ বলেন হুদা লিল মুত্তাকিন কোরআন হলো জন্য হেদায়েত আমি আবেউ এটাকে উদাহরণ দিয়ে বোঝাইছি যে একজন ডাক্তার সব রোগের জন্য ডাক্তার মনে করুন একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার চোখের রোগ যতজন রুগী আছে সবার জন্য কি ওই চক্ষু ডাক্তার এখন ডাক্তারের কাছে একশো জন সিরিয়াল দিয়ে ডাক্তার দেখেছে দেখানোর পরে ডাক্তার একশো দেওয়ার কি নিয়ম বলে দিছে কখন কোন ওষুধ খাবে সেখানে লেখাও আছে এই একশো জন রুগীর মধ্যে পঞ্চাশ জন রুগী ডাক্তার প্রেসক্রিপশন মেনে নেই এরপরে কি খায় আর পঞ্চাশ জন রুগী ডাক্তারের সাদেশন মেনে কি ওষুধ খায় না এখন পঞ্চাশ জন নিয়ম ওষুধ খাবার কারণে আর পঞ্চাশ জন নিয়ম না মানার কারণে অসুস্থই রয়ে গেছে এই দোষটা কি ডাক্তারের কথা বলেন ডাক্তারের না তাহলে একশো জনের জন্য ডাক্তার ছিল কিন্তু ডাক্তার দ্বারা উপকৃত হয়েছে মাত্র কোন পঞ্চাশ জন যে পঞ্চাশ জন ডাক্তারের সাজেশন মেনে নিয়েছে কোরআন যারা মানবে তারা হবে প্রত্যেকে যারা মানবে না তারা হবে ক্ষতিগ্রস্ত আমার ব্যাঙেরা রব্বুল আহ আমি ডাক দিয়ে পারেন القرآن إيه شدو شدو مطرب من الجنة رحمة الله الله تعالى سوري سرافة من قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون خير আপনি বলুন আল্লাহর অনুগ্রহ কোরআন এতে রয়েছে রহমত কি রয়েছে বলেন আল্লাহর রহমতে বান্দার প্রতি অনুগ্রহ করেছেন কিসের মাধ্যমে কোরআনের মাধ্যমে এরপর আল্লাহ বলেন সুতরাং এই কোরআন তোমরা পেয়ে এটাতে তোমরা সন্তুষ্ট হও খুশি পাইলে কি করতে বলেছে খুশি হইতে বলেছে কোরআনকে ভালোবাসতে বলেছে কোরআনকে কে করতে বলেছে আর এই কোরআন দ্বারা যদি তোমরা জীবন যাপন করো কোরআনের আইন যদি তোমরা মেনে নাও তাহলে তোমাদের জীবন হলো সুন্দরতম জীবন শ্রেষ্ঠতম তারা যা কিছু পুজীবিত করে তার থেকে এটা সবচেয়ে শ্রেষ্ঠ আপনি যা কিছু সঞ্চয় করেন যত কিছু জমা করে সমস্ত জমার চেয়ে বড় জমা কি কি বলেন তো